মৌলভী সাহেব জিজ্ঞেস করলেন জয়কে তোমার কি মতামত জয় অন্তর ওপর থেকে চোখ ফিরিয়ে বলল হ্যাঁ আমার আমার মত আমার আর কি মত আপনারা বললে বিয়ে করব না করার কিছু নেই শেষে আস্তে করে চিবিয়ে বলল আফটারঅল শালি সুন্দরী আমার বদনাম তার গায়ে আমার নামের অন্তু চোখ দিয়ে অনুরোধ করে ওঠে প্লিজ এমন করবেন না আমি সত্যি বলছি অনেক দূর চলে যাব আর কোনো দিন অসম্মান করব না আপনার আপনি না বলুন জয় অনর চোখে চেয়ে থাকল আর কিছুই করার নেই সে যা চেয়েছে তাই হয়েছে অন্তুর মুখে থুতু পড়েছে এখন কি হচ্ছে বা হবে তা নিয়ে কোনো লাভ লোকসান নেই আজই আনতে গেল হামজাদ দুটো ছেলে অন্তু বুঝলো বিয়ে না করতে চাওয়ার কারণ হিসেবে আর চরিত্রের সাফাই গাইলে কেউ শুনবে না তাকে অপরাধ মেনে নিতে হবে বাঁচতে হলে সে মৌলবিকে বলল হুজুর আমি পাপ করেছি যে পায়ে আটকাচ্ছিল কথাখানা একটু থেমে মিনতি করলো আপনি তার শাস্তি দিন আমায় বিয়ে পড়ানোটা কি শরীয়তের শাস্তি হবে বলুন আমার কথা বুঝতে পারছেন আপনি অন্তুর শরীরটা থর থর করে কাঁপছে বারবার ঝাঁকুনি খাচ্ছে আমায় বেতরাঘাত করে মেরে ফেলুন আমায় ফাঁসি দিয়ে দিন অথবা আমায় এক বোতল বিষ হুজুর আমি যা করেছি তার শাস্তি আপনি আমায় আশি না, বরং তার দ্বিগুণ একশো ষাটটা মারুন আপনি জয় আমারের আঘাতগুলোও আমাকে দিন ওই লোকটার ভাগে যে বেত্রাঘাত আছে সেগুলোও আমায় মারুন জয় আমরের কোনো দোষ নেই মৌলবীর সামনে মিনতি করাটা বেকোলে কাজ হচ্ছে অন্তু হামজার সামনে গিয়ে দাঁড়ালো প্রবল আত্মসম্মানী অন্তু অনুরোধ করে উঠল মেয়র সাহেব আপনি কি ভাইয়ের শরীরের আঘাতের চিন্তা করছেন নিতে হবে না যে কিচ্ছু করেনি সব পাপ দোষ আমার আমি করেছি পাপ আমার শাস্তি পাওয়া উচিত দরকার আমি যদি ওর আঘাতগুলো নিই এখানে আমায় শুলে চড়িয়ে পাঁচ খণ্ড করা হলেও তা মঞ্জুর আমায় মেরে ফেলুন বদনাম ধুয়ে যাবে আব্বু আসার আগে মেরে ফেলুন আমজা স্থির চোখে তাকিয়ে বলল আগলামি করছো আরমিন বদনাম যখন হয়ে গেছে সত্যমিথ্যার ধার সমাজ ধারবে না তোমার শরীরে ট্যাটু ছেপে গেছে কিসের ট্যাটু মেয়র সাহেব বদনাম অথবা জয় কিন্তু মাথা নাড়ে ট্যাটু মোছা যায় না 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 যায় না আমি যদি ত্বক পুড়িয়ে ভস্য করে দিই অথবা উপড়ে তুলে ফেলি শরীরের চামড়া তাতে বাঁচতে পারবে তোমার শরীরে দশটা আঘাত সইবে না দৌড়রা আশিটা বেদ একসাথে বেঁধে আশিটা আঘাত করে মারা হয় তুমি দু চারটাতে প্রাণ হারবে অলঙ্ককে সাথে নিয়েই মরবে এড়িয়ে যাওয়ার পথ নেই অন্তর্দিকে ঝুঁকে নিচু আওয়াজে পড়ল বেঁচে থাকলে নিজের কাছে শান্তনা থাকবে তুমি পাপটা করনি আমি তোমাকে বুদ্ধিমতি বলেই জানি কিছুক্ষণ আগেও তোমার শীতলতায় লোকে অবাক হয়েছে এত ভেঙে পড়ছো কেন রিল্যাক্স প্রস্তুত হও আটোয়ারি বাড়ি তোমার অপেক্ষায় অন্তু আস্তে করে পিছিয়ে এলো কয়েক কদম কিছু ভাবছে সে কিছু জবাব মিলছে ভয় করছে পলাশ এবং জয়ের চেয়েও দেহে বাস করা ক্যান্সার মতো ঘাতক চারিদিকে গুঞ্জন থামেনি যেহেতু মেয়ে বিয়ে করতে চাইছে না তার মানে বিয়ে দেওয়াটাই ওর শাস্তি চমৎকার যুক্তি সমাজের বসে রইল অন্তুশিঁড়িতে আজান পড়ছে স্বভাববশত ওড়না তুলে মাথায় দিল আর দৌড়ে গিয়ে অজু করে নামাজ পড়তে বসা হলো না চরিত্র ইন্দ্রের নামাজ পড়ার দরকার নেই আব্বুর টুপিটা খুঁজে দেওয়া হলো না আব্বু এ সময় আছড়ে নামাজের উদ্দেশ্যে বেরিয়ে যায় অন্তু গেটটা আটকে নামাজে বসে অন্তু নির্বাক চোখে মাটির দিকে তাকিয়ে রইল জয় একটা চেয়ারে বসে পড়ল পরনো এখনও থ্রি কোয়ার্টার প্যান্ট হাঁটুর নিচে ঘন পশম লাগছে বসে দেখতে ক্লান্ত লাগছে সে এত কিছু ভাবেনি এখনও ভাবছে না চিরদিন লাগামহীনের মতো অপরাধ করেছে কোথাও এমন দ্বিধাদ্বন্দ্ব ভরা পরিস্থিতি তৈরি হয়নি কেউ প্রতিবাদ করেনি কখনো সব গুলিয়ে যায় অন্তুর সামনে সব কিছুর বাজি পাল্টায় এমনকি তার লাগাম ছাড়া অপরাধেরও অন্তুর ওপর রাগটা তরতর বাড়ছে জেদ উঠছে অন্তু মাটির কাছে অনুরোধ করে ফাঁক হয়ে যা আমাকে এই মুহূর্তে জায়গা দিয়ে তোর গর্ভে নাকি তুইও ভুল বুঝছিস আমায় আমাকে কি তোর বলাৎকার মেয়ে মনে হচ্ছে মাটি তুই কথা বলিস না তোর বুকে দাঁড়িয়ে মানব সন্তান এত কিছু ঘটায় তোর ধৈর্যে কুলায় সবটা তোর বুকে ভার অনুভূত হয় না মাটি জবাব দেয় না অন্তু চেয়ে থাকে মাটির দিকে নামাজ শেষে কাজীকে সাথে নিয়ে লোকজন ফিরল হামজাও সবার সাথে নামাজ পড়ে ফিরল সকলে যে যার স্থান নিয়ে আলোচনা শুরু হলো ছোট্ট একটা পাড়ার প্রবীণেরা হামজাকে জিজ্ঞেস করলেন তুমি কি বলো বিয়ে পড়ানো শুরু করা যাক হামজাকে বলার সুযোগ দিল না অন্তু চিৎকার করে উঠল বললাম না বিয়ে হবে না আমাকে এখানে কেটে শত টুকরো করলেও কোনো রকম বিয়ের আয়োজন হবে না এখানে আমি যা করেছি তার জন্য বিকল্প যে কোনো শাস্তি আমায় আমি তৈরি আছি কিন্তু আমরা চাইতেছি না তোমার এই জিন্দা মাটিতে পুঁততে আর সে কিন্তু আমি তো চাইছি আমাকে হোক বেত সাজা দেওয়া হোক আপনাদের ব্যথা কেন পড়বে আমার আমার শরীরে মতো জন্য এত মানবিকতা দেখালে বরং আপনারা আর কিন্তু গুণাগার হবেন আল্লাহর কাছে সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আঘাত করা শুরু করুন লোকজন ফাঁপড়ে পড়ে গেল অদ্ভুত চোখে ভ্রু কুঁচকে তাকিয়ে দেখল এখনো মেটার কথার যুক্তি ভাষার বিন্যস্ততা চোখের প্রতিবাদ এক বিন্দু কমেনি যুক্তি তর্কের ঊর্ধ্বে জয়ের অপরাজীয় মস্তিষ্কেও বিস্ময় খেলে গেল চোখ সরাল না অন্তুর ওপর থেকে অন্তুর মুখে ঘাম জমেছে বুকটা নামা করছে চোখ দুটো কাতর অথচ অগ্নুৎপাতের গলিত লাফা যেন ঠোলকে পড়ছে সন্ধ্যা হবার অল্প অল্প বাকি আমজাদ সাহেব হেঁটে এগিয়ে আসছেন রাবে ওনার ডানবাহু ধরে এগিয়ে আসছে বাড়ির দিকে ক্রমশ ওন দিকের লম্বা মাথাটা দেখতে পাওয়া গেল ওনাদের পেছনেই অন্তু যেন ফুরিয়ে গেল এক লহমায় সমস্ত জীবনী শক্তি ত্যাগ করে একদলা মাটির স্তূপে পরিণত এই এই কথা লোকগুলো কিভাবে তুলবে কেমন লাগবে শুনতে ব্যাপারে এমন সব আমজা সাহেব অবাক হলেন বাড়ির সামনে ভিড় দেখে অন্তুর অবস্থা দেখে সৌম মুখখানা অস্থির হলো এক একে লোক আমজাদ সাহেবকে নিজেদের মন মতো করে কাহিনী জানাতে শুরু করে মায়া তোমার অকাম করছে মগার সেই লাঙ্গের লগে বিয়াত বসবার চায় না কেউ আবার বলে আমজেদ মায়ের ব্যবসায় দিছ নাকি ব্যবসা যারা করে এরা বিয়ে করবার চায় না কথাগুলো সহ্য করতে পারে না অন্তিক এড়ে যায় মারতে খ্যাপা পাগলের মতো লোকটাকে দুটো ঘুষি মেরে নাক দিয়ে রক্ত বের করে আনলো লোকের মেজাজে বিরূপ প্রভাব পড়লো এতে পাপির ভাইয়ের এই আস্পর্ধা তারা ভালোভাবে নেবে কেন আমজাদ সাহেব থামালেন ছেলেকে অনেকক্ষণ যাবৎ শুনলেন দাঁড়িয়ে পাড়ার ও সমাজের প্রতিটা স্বাধীন নাগরিকের নিজস্ব মূল্যবান মন্তব্যগুলো কেউ জয়কে বলছে না জয় পুরুষ জয় হামজার ভাই হুমায়ুন পাটোয়ারির ভাগ্নে এই অঞ্চলের অভিজাত পরিবার আমির পরিবারের একমাত্র উত্তরসূরি জয়কে বলতে নেই মাগরিবের আজান শোনা যায় চারদিকে মাথা থেকে পড়ে যাওয়া ওড়নাটা আর তুলে মাথা ঢাকে না অন্ত দেহ ব্যবসায়ী মেয়েরা তা করে নাকি তার পর্দা পলাশ নিজের শক্তিশালী হাতে খুলেছে আর অন্তিক চাইলেই উঠে পড়বে নাকি আমজা সাহেব ধীরে এসে হেঁটে বসেন অন্তুর পাশে বেশ খানিক্ষণ কেউ কথা বলে না শ্বাস ফেলে না কেউই অন্তুর ভেতরে মৃত্যুর নেশা জাগে আর মৃত্যুর আগে আশেপাশে আব্বুর চেহারাখানা একবার দেখতে চাইছে বিয়ে দিতে চায় ওরা তোকে অন্তু করে নে বিয়ে নির্মল কণ্ঠস্বর আমজাদ সাহেবের অন্তু হেসে ওঠে মেরে ফেল আব্বু আমায় তোমার হাতে মরণ আমি ধন্যবাদ আনতে গ্রহণ করবো দাফন করে ফেল মিটিয়ে দাও আমার নাম বিয়ে করে নে অন্তু বিয়েটা আমায় মেরে ফেল আব্বু বিয়ে করে নে অন্তু অন্তু চেঁচিয়ে উঠল মেরে ফেলো তুমি আমায় নিজে হাতে মারো এমনিতেও তো বেঁচে নেই তবু আমায় মারতে এত দ্বিধা অথচ যখন বেঁচেছিলাম কেউ বাঁচানোর ছিল না এই আসমান জমিনে তুমি বা কেন সহমর্মিতা দেখাচ্ছ আব্বু মরা মেয়েকে মুক্তি দাও তার আত্মাটা আটকে আছে খুব ছটফটাচ্ছে ছাড়া পেতে এতক্ষণে অন্তু তার হৃদয়ের ঘরণ টের পেল অন্তুদের কান্না বিশেষ মানুষেরা ছাড়া কেউ দেখতে পায় না সে কখনো রাবেয়ার সামনেও কাঁদে না রাবেয়ার গুনগুনানি তার কানে আসছে এক ধারে বসে হু হু করে কাঁদছেন আমদা সাহেব অন্তুর হাতরা নিজের হাতের ওপর রেখে বললেন কোন অপরাধে মারি তোকে বল তন্তু আমার মতো দুর্বল হাত কাটা বাপের ঘরে জন্মানোর অপরাধে ওকে মেরে নিজেকে জবাব কি দেব আমি শিখিয়ে দে যে পাপ তুই করতে পারিস না সেই না করা পাপের শাস্তি দেবার উপায় বল পাপ করেছি আপু চুপ থাকতে না পারার পাপ ভেতরের ঘেন্নাকে ভেতরে চেপে মিথ্যে তোষামত করতে না পারার পাপ তোমার শেখানো আদর্শ আজ খুব ভারী পড়ছে আব্বু আমার উপর এত পাপের পরেও পাপ নেই বলছ পাপ করলে তোকে আমি মেরে ফেলতাম করিসনি তুই তাই ভাঁচিয়ে রাখছি আর তার বদলে একটা নিকৃষ্ট মৃত্যু দিচ্ছি তোকে গ্রহণ কর কি আশ্চর্য আব্বু মৃত্যুটা মৃত্যু হোক এরকম নরকবাস দিচ্ছ কেন অপরাধ না করা মানুষেরা আজকাল কঠোর সাজা ভোগ করে অবশ্য তাদেরও অপরাধ আছে তাদের অপরাধ তারা অপরাধ করেনি তুই নিজে যখন জানবি তুই পবিত্র এটা ভেবে বেঁচে থাকাটা কি বাহাদুরি না আর যে অপরাধ করিসনি তা মেনে নিয়ে ভীরুর মতো মরে যাওয়া কি তোর জন্য ধিক্কারজনক না অন্তু কথা বলে না আব্বুর কথাগুলো খুব নিষ্ঠুর বীরেরা যুদ্ধক্ষেত্র ছেড়ে পালায় না অন্ত তুই পালাতে চাইছিস তুই মরে গিয়ে প্রমাণ করতে চাইছিস তোর ভেতরে জীবনের সম্মুখীন হবার শক্তি নেই বিয়ে করে নে অন্ত অন্তুর বাঁধ ভাঙে কান্নারা ছিটকে আসে আমায় তুমি হারে কথা বলো না আব্বু আমি সহ্য করতে পারছি না আমার ব্যথা লাগছে আমার লাগছে না অন্ত কি করি বলতো তুমি খুব নিষ্ঠুর আব্বু তোকেও হতে হবে অন্ত বানাতে তো তাই চেয়েছি ছোট থেকে সেসব প্রয়োগ কর তুমি এত কঠোর হয়ে না আব্বু আমার উপর আমি জীবিত পুড়িয়ে ভস্য করে দাও আচ্ছা তুমি যা বলছো তা তুমি সহ্য করতে পারবে অন্তুর দিকে এতক্ষণে প্রথমবার তাকা নামজা সাহেব না পারলেই বা কি অন্তু মারি আটকে চোখ বোঝায়। আব্বুর চোখে তাকানোর ভয়াবহ কাজ সে করতে পারবে না চোখ বুঝে কেমন করে যেন ডেকে ওঠে আব্বু ডাকছিস কেন অন্তঃ হাত বাঁধা বাপদের তোদের মতো অন্তরা ডাকবে না দোষ তো তোমার জানো না আমি তোমায় ছাড়া কত নিরুপায় তবু একা রেখে গেলে দেখেছ আমি বলতাম তুমি ছাড়া এক মুহূর্ত টিকবো না আমি প্রমাণ হলো তো তুমি স্বার্থপর কেন আব্বু নিয়তির দোষ দিবি না প্রকৃতি আর নিয়তি দেখ ঠিক জিতে গেল অপরাধ করে তুই ওদের দোষ দিলি না দোষ দিচ্ছিস আমার এমন করে যেন হাসলে নামজা সাহেব তুমি আমায় মেরে কেন ফেলছ না মারছি না তো কি করছি এই তো বেশ কয়েকবার মরতে বললাম আবার বলছি ইয়ে করে নে অন্তু অন্তু চেপে ধরে আব্বুর কম্পিত হাত শক্ত করে মুঠো করে ধরে রাখে ছাড়ে না মাথাটা নুইয়ে হু হু করে কাঁদে বাপের কাছে এতক্ষণ তার সাথে যা যা অন্যায় অবিচার হয়েছে সব কিছুর নীরব নালিশ জানায় ভাব একবারও জিজ্ঞেস করে না তুই কি করেছিসু সন্দেহ শব্দটা অচল এখানে এখানে কথা জবানে নয় চোখে হয় এই সম্পর্কটা অগাধ আশ্বাসের ভিত্তিটা নিগুড় বিশ্বাসের অন্তু তোকে কাঁদতে দেখতে ভালো লাগে না আমার ছোটবেলা থেকে কাঁদতে শেখায়নি তোকে অন্তু চোখ মুছল কাঁদছি না ও কথা আর বলবে না তুমি শুধু হাতটা ধরে থাকো আমার ছাড়বে না কিন্তু আমি বলবো যতক্ষণ তুই হ্যাঁ না বলবি আমি বলবো অন্তু অবিশ্বাসের দৃষ্টিতে থাকায় ভয় এবং ভরসাহীনতা পেয়ে বস এই মুহূর্তে অন্তুকে সে ভুলে যায় এটা তার আব্বু আব্বুর হাতে চেপে রাখা হাতটা শিথিল হয় তার এই অসহায়ত্ব অন্ত সইতে পারে না অমনি আরও শক্ত বন্ধনে চেপে ধরেন আমজার সাহেব হাতটা গাঢ় চোখে চেয়ে বলেন লোকেরা কি বলেছে ভুলে যাচ্ছিস ব্যবসা যারা করে তারা বিয়ে করতে চায় না অন্তুর চোখের পাতাও ধুতনি থর থর করে কেঁপে ওঠে আমজা সাহেবের ভেতরের আগুন জ্বলছে সেই আগুন স্পর্শ করে অন্তুকে সে সজল চোখে চেয়ে থাকে মেহেদি রঙা চাপ দাঁড়িয়ে ভূষিত এক মহাপুরুষের দিকে তার চোখে মহাপুরুষই বটে সে জীবনে এমনই এক মহাপুরুষ চেয়েছিল তবে চাওয়ার পাওয়ার একটা জটিল শত্রুতা আছে অতএব এ দুটো একত্রে মেলে না কভু বরাবর পিছলে যায় দুটো পরস্পর থেকে আমজাদ সাহেব যত্ন করে ওড়নাটা তুলে অন্তুর মাথায় দিলেন আলতো করে হেসে বললেন হুমায়ুন আহমেদ কি বলেছিলেন জানিস কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে গর্বিত মাথাটা নত করতে হবে স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল এর অর্থ এই নয় যে তুমি পরাজিত এর অর্থ তুমি পরিণত এবং শেষবেলা বিজয়ের হাসিটা হাসার জন্য ত্যাগ শিকারে তুমি দৃঢ় প্রতিজ্ঞ কাজী সাহেব কাবির নামা লিখলেন জাভেদ আমিরের একমাত্র পুত্র জয় আমিরের সঙ্গে ভাবলেন কাজী সাহেব জয়কে জিজ্ঞেস করলেন দেনমোহর কত বাঁধব বাপ ওটি বাঁধেন আমি কি কোনোদিন ছেড়ে দেব নাকি কাজী সাহেব বললেন ছেড়ে দেওয়ার সময় দেনমোহর আদায়ের হুকুম নেই নিয়ম হলো দেনমোহর পুরো মিটিয়ে তবে স্ত্রীর কাছে যেতে পারবে বাবা তাইলে এক টাকাও বাঁধার দরকার নাই দ্রুত ঘাড় নাড়ে জয় কবিরা রাহাত ফিক করে হেসে ফেললো হামজা বলে আদেন লাখ দশেক পরিশোধ করেই কাছে যাবে উপস্থিত জনতা অবাক হয়েছে থাকে অত উদার পাটোয়ারি পরিবার এত উদার কেন এরা একটা মেয়ের জীবনে আর কি চাই সবই তো দিচ্ছে পাটোয়ারি পরিবার অথচ ঘরে তুলছে চরিত্রহীন এক মেয়েকে কবুল বলার মুহূর্তে অন্তু আব্বর দিকে তাকায় হামজা সাহেব মাটির দিকে তাকিয়ে আছেন পাশে দাঁড়িয়ে আছেন রাবেয়া চোখের পানি ছলছল করছে কিন্তু পড়ছে না পাশে অন্তিক তার দৃষ্টিতে অসাহত্ত ছাড়াও আরও কিছু কন্তুকে দেখছে জয়কে কবুল বলতে বলা হলে সে বেহায়ের মতো ঘোষণা করে কবুল পড়ল যেভাবে মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেয় ছেলেরা একসাথে ধ্বনি দিয়ে উঠল জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু মুখে মিষ্টি তুলে দিল হামজা মানুষ খাওয়ার আগে বিস্মিল্লা পড়ে জয় মুখে মিষ্টি নেবার আগে বিসমিল্লা বলার বদলে স্লোগান দিল জয় বাংলা এরপর গালে মিষ্টি ঢুকাল ছেলেরা তার সাথে সমসরে স্লোগান দিল জয় বাংলা বিয়ের আসর নয় রাজনীতির মঞ্চ এটা বিশাল এক সম্মেলন চলছে যেন কাজী সাহেব কয়েকবার কবুল বলতে বললেও কিন্তু শুনতে পায় না আব্বুর দিক থেকে চোখ ফেরে না তার আব্বু কিছু বলুক কিছু করুক একবার চোখ তুলে দেখুক অন্তুকে বলি হবার আগে তাকালেন নামজা সাহেব কবুল বলতে ঠোঁট নাড়াতে গিয়ে আবার থামে নামজা সাহেব ধীর পায়ে ভেতরে পা বাড়ালেন তিনি বসে থাকলে ওই অন্তু জীবনেও কবুল পড়বে না পাগলিটাকে কিভাবে বোঝাবেন ওনার কিছু করার নেই স্বয়ং নিজ হাতে বোধহয় খুন করে এলেন অন্তুকে সেই লাশ দেখতে ভালো লাগছিল না হাতটা মেলে ধরলেন চোখের সামনে ওনার মনে হল রক্ত লেগে আছে তাতে অন্তুর কলিজা চুইয়ে পড়া রক্ত আস্তে করে শুনতে পেলেন পেছনে অন্তু প্রাণহীন স্বরে বলছে কবুল কাজী সাহেব আলহামদুলিল্লাহ বললেও অন্তু বলেনি হুড়মুড়িয়ে বসে বলে নামজা সাহেব মেঝের ওপর দরজার কপাট আঁকড়ে ধরে অন্তু আজ ফুরিয়ে গেছে বাপের মান রাখতেই নিজেকে একবার গুজিয়ে তোলার প্রয়াসে অন্তু আত্মহত্যা করেছে অন্তু জয় আমেরকে কবুল করেছে এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিশ্চিতের পঁচিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ